তো আজ এসেছি বিপ্লব সাউন্ডে গোডাউনে। তো নতুন সেট আপ করেছে m pro স্পীকার দিয়ে। ওকে মানে ও বাজাতে চাইছিল না, আমি বললাম বাজাতেই হবে, ভিডিও করবো একটা বাজাতেই হবে। তো অনেক রিকোয়েস্টের পর তো স্পিকারগুলো দেখতেই পাচ্ছ, অনেক রিকোয়েস্টের পর বের করেছে। এই সেই লেভেলের বাজছে, কিউআনের থেকে ভালো বাজছে। তো পিওডিওর মতো, মানে পিওডির মতো, মানে পিওডিও যে আছে ওর মতো যেতে পারছে না বলছে সবাই। এরা মানে নিজেরাই বলছে, কারো ভালো লাগছে পিওডিওকে, কারো ভালো লাগছে এমপ্রোকে, কিন্তু পিওডিওর দামটা প্রচণ্ড। তো দুটো মেশিনে দুটো বক্স বাজছিল, দুটো হাজারে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো যারা যারা ভাড়া করতে ইচ্ছুক বিপ্লব সাউন্ডের সাথে যোগাযোগ করে নিও, নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অনেক সবাই নাম্বার চাও। তো চলে এসে মানে পুজো তো চলেই এলো, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এই চারটে মাস রাজ করবে বিপ্লব সাউন্ড। আশেপাশে আরও তো সাউন্ড আছে, পূর্ব মেদিনীপুর থেকে তো একদম ঝেঁকে আসছে বক্স, পাওয়ার, বর্মন। তো চলো বেশি বলবো না, তো সবাই একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই। বিপ্লব সাউন্ড নিয়ে চলে আসছে এমপ্রোর নতুন স্পীকার,
নে নে নে,
আমরা জামিয়ার পড়াচ্ছি রে।
ধর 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 ধর, তুমি যাও, উনি যা
বারণ করেছিলাম খুলতে, তো এখন ওর বাড়িতে এসেছি। বাড়িতে বলতে এদিকে এসেছিলাম একটা টাকা দেয়, তো ভাবলাম কি করছে দেখি, দেখি নতুন মালের নাম লিখবে, প্রতিটা মালেই নাম লিখবে।
নিয়ে
তো নেটে রং করছিল, এখন ভাবলাম একবার ঢুকি, ঢুকে নতুন স্পীকার এনেছে m pro. তো ভাবলাম বা ওকে বললাম যে বাজিয়ে দেখা, ও বললো ঠিক আছে চ।
না, এমনি বসা করে
দুটো এদিকে মেশিনও রেডি করা আছে, পুরানো বক্সগুলো সরাচ্ছে, এবার নতুনগুলো বাজানো হবে, তোমরা দেখতে থাকো। মানে এটা পুরো হরিরামপুর যাওয়ার জন্য রেডি হচ্ছে, সে বাংলা বক্সের বিখ্যাত কম্পিটিশন হরিরামপুর।
এটা সরে চায়না নামটা সরা।
তো এই বছরে সব কিংগুলো ঢুকছে, সামন্ত আছে, সনদ আছে, বিপ্লব আছে, আর কি আছে,
হ্যান্ডেল নাই তো।
সারদা আছে, মহাপ্রভু আছে।
সারদা, মহাপ্রভু, দোগেছি আর মহাপ্রভু। ও আগের বছর শুভদীপের সাথে লড়ছিল দোগেছি আর মহাপ্রভু।
জল নিচে জল।
তো আরও কিছু হয়তো সেট আপ থাকবে বললো, 8টা মতো সেট আপ থাকবে, সবাইরই 8টা করে বক্স। তো এই বছর মানে 16টা করে হবে না, সব 8টা করে বক্স থাকবে। তো চলো রেডি করা যাক বক্সগুলো। চাগিয়ে দেখি ভাই, এটা কি রে, ওরে বাবা, এই সন্তোষীর যে বেসগুলো ছিল সেরকম ভারী লাগছে।
হ্যাঁ,
আরসিএফ
সন্তোষী।
মানে নিচে না
দুজনে হবে না,
যেতে হবে আর এক সবাইকে।
প্রচুর ওয়েট না, প্রচুর ওয়েট।
তোরা ভিডিও বানাচ্ছিস।
আমাদের পীযুষদাকে বন্ধু চাগিয়ে দেখো কেমন ওয়েট হয়েছে মালে।
ধর ধর ধর, দেরি করে নিস, 1:30 বাজে, 1:30। আয় না রে, আয় না রে। ভাই দুজনে কি করছে দেখো ভাই, একটা ভাড়া গেলে কি করবি, দুদিন তো রেস্ট নিতে লাগবে মনে হয়।
হ্যাঁ গো, অবশ্যই।
পার্টি কিন্তু নিয়ে যাওয়ার সময় আসবে, দিতে দিতে।
আকাশ আকাশ আকাশ,
এই ধর না রে, ধর না রে।
ধর ধর ধর।
হবে না, হবে না,
আকাশ একবার চাকিয়ে হাঁপিয়ে গেছে। উঠছে এদিকে দেখতেই পাচ্ছ।
টুইটার দে, খালি টুইটার দে।
শুধু টুইটার দিলে হবে না, টুইটার দিলে ভোকালটা বেরোবে কি করে?
লম্বা পাঁচটা বলার একটা দিতে, একটা দে না, একটা দে।
একটা হবে না রে, দাঁড়া আমি র্যাক্স করছি।
এখানে কিচ্ছু হবে
আজকে আমি বাজাবো দেখি। ও কোথায় টুইটার আছে?
কোথায় মিটার
এই যে টুইটার এদিকে।
এখান থেকে মিটারে গেছে।
তো ভাবছি নেটটা খুলে দিই, যে m pro লেখা আছে লেখাটা বুঝতে পারবে তোমরা সবাই।
না না,
কত ওয়াট স্পীকার সেটা কিন্তু বলতে পারছি না, ওটা বলা যাবে না, ওটা সিক্রেট।
এইখানে কোথায়?
হাজারের
না না না,
নিচে আছে বলছি।
তো দুটো বক্সের জন্য দুটো আউজা হাজার আছে, ও দুটো র্যাকের জন্য আছে দুটো 250।
ওইদিকে যা।
নাই রে ওইখানে।
না
ওই আমি দেখেছি রে,
চিকচিকি দিয়ে কেমন জুটছে দেখো।
আমি রাখুন যে না না
ফিফটি দিতে আইএসতে দেখবি দিবি।
র্যাকটা হেলালি নি একটু,
দাঁড়া দাঁড়া, হ্যালো চালাবো। নাই নাই,
এইদিকে সব
দেখ গেছে।
তলায় গুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা, ফিউজটা খুলে, ফিউজটা কই
ঠিক হবে না
যাবো। ওই তো, হ্যাঁ হয়ে গেছে তো।
দেখ গেছে।
হুম ঠিক আছে, ভালোই পারে।
হুম।
ফোনটা বানা,
ঠিক আছে প্লিজ
M pro M pro M pro
ফোনটা আন,
দাঁড়া
ফোনটা আন।
যাচ্ছি।
দেখতে পাচ্ছ m pro. তো এদিকে রেডি হয়ে গেছে। মিক্সচার কই রে, মিক্সচার?
এই যে লাইনটা ডাইরেক্ট বাজাচ্ছি।
ওই হেলাতে হবে নাকি রে হালকা?
হ্যাঁ ডাইরেক্ট প্রেশার হবে না।
হ্যাঁ সব হবে, তুই দেখ না, আমি তো বাজিয়ে
ওই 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 তারটা, এই তারটা, ওই তারটা, হ্যাঁ ওইটা।
ডাইরেক্ট বাজাচ্ছি।
New M pro speaker Biplab sound. তো রেডি হচ্ছে হরিরামপুরের জন্য। তো ওদিকে পিওডিওরও আছে।
এইটা
হুম দেখে
ওই চার দাদা
বিপ্লব সব কিন্তু পিওডিও এই প্রথম অন্য কোম্পানি নিল।
হ্যাঁ
তা কিউআর নিতে বলছিলাম, ডাইরেক্ট ও একদম m pro নিয়ে নিল, দাম বেশি। তো এই দিকে আছে, এটা নেট লাগানো আছে দেখি
ঠিক আছে,
না, এটা নেট লাগানো নেই। তো এটা নেট লাগানো নেই পিওডিও কি 22-26 নাকি মডেলটা বলছে। এটাও একটা বক্সে একটা হাজার দেবে।
কল পুরো কত যাচ্ছে? 2-3 হাজার যাবে।
এখন
যাচ্ছে।
DJ Surya Binogram Sheikh.
Ali Jan Remix, Bagmaisu.
মানে 250 দিয়ে সত্যি একের প্রচুর ঝাল।
প্রচুর বলবে।
হ্যাঁ, লাইভ লাইভ লাইভ।
ভাই।
And initiating bass test. Speaker check.
ভাবিস না বেঁচে গেলি, এ রাস্তা দিয়ে কিন্তু তোকে ফিরতে হবে। তখন দেখবো কমিউনিটি তুই কটা লাশ ফেলতে পারি।
Preparing and initiating vocals test.